আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা বিষয় দেখাবো। যে বিষয়টা হচ্ছে, আমরা যারা নতুন কাজ শিখতেছি বা কাজ করতেছি তাদের জন্য একটা প্রবলেম হচ্ছে ইমেজ আপস্কেল। কিন্তু আমাদের ডিভাইসটা লো কম কনফিগারেশন থাকার কারণে আমাদের কিন্তু এই আপস্কেল সফটওয়্যারটা সাপোর্ট করতেছে না। এই আপস্কেল সফটওয়্যারের বিষয়টা আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি। এই আপস্কেল সফটওয়্যারটা কাদের চলবে আর কাদের ডিভাইসে চলবে না। যাদের ডিভাইসে চলবে না তাদের ডিভাইসটা এটা অবশ্যই লো কনফিগারেশন, যেমন প্রসেসর কম, শুধুমাত্র প্রসেসর কম থাকার কারণে এটা সাপোর্ট করে না। এটা সর্বনিম্ন 6 জেনারেশনের নিচে সাপোর্ট করবে না। 6 জেনারেশন হইলে আপনার এটা আপনার ডিভাইসে সাপোর্ট করবে। যদি আপনার ডিভাইসের প্রসেসর কোর i5, core i4 এগুলা থাকে, জেনারেশন 4 জেনারেশন বা 5 জেনারেশন থাকে বা এ 3 জেনারেশন থাকে, এগুলাতে সাপোর্ট করবে না। ঠিক আছে, অর্থাৎ জেনারেশন 6 থাকতে হবে। কোর i3 থাকলেও 6 থাকতে হবে, কোর i5 থাকলেও 6 জেনারেশন থাকতে হবে। আপনার যেটাই থাক, জেনারেশনটা আপডেট থাকতে হবে এক কথায়, তাহলে আপনার এই সফটওয়্যারটা সাপোর্ট করবে। তাহলে আসেন আমরা কিভাবে আপস্কেল করতে পারি এরকম একটা প্রসেস আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমি প্রথমে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা ডিজাইন আমি তৈরি করে নিচ্ছি, যে এখানে আমি একটা প্রম্পট দিচ্ছি, যে প্রম্পটটা আমি Ready করে আনছি। তো এখানে আমি দুইটা ডিজাইন তৈরি করব। জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার সাথে সাথে আচ্ছা যাই হোক, এটাতে হচ্ছে না, আমি এটাতে যাচ্ছি, একটা ইমেজে তৈরি করব, পেস্ট করে দিলাম। দেওয়ার পরে জেনারেটে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। তার মানে অল্প কিছুক্ষণের মাধ্যমে আমার এই ডিজাইনটা Ready হয়ে যাবে। Ready হয়ে গেলে তারপরে এইটাই আমি আপনাদেরকে একদম কমপ্লিট আপস্কেল করে আপলোড করে আমি দেখানোর চেষ্টা করব। যদি শেষ পর্যন্ত থাকেন তাহলে অবশ্যই জিনিসটা দেখতেই পারবেন। তো এর ফাঁকে আমি বলে নিচ্ছি, আমাদের মেটামাস্টার যে সফটওয়্যারটা আছে, যাদের লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারেন। 100% এসইও হবে পারফেক্টলি ভাবে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই, সিএসভি ছাড়াও আপনারা ফাইল আপলোড করতে পারবেন। অনলাইনে অনেক মেটামাস্টার আছে যেগুলাতে এমবাইট হয় না, সিএসবি, শুধু সিএসবি নিতে পারেন, কিন্তু আমাদের এটা এমবাইট হয়। সমস্যাটা এক জায়গায় কিন্তু সমাধান। এমবাইট হওয়ার পরে আপনি যে কোনো জায়গায় আপলোড করেন, আপনার সিএসবি বা ট্যাগ টাইটেলে কোনো ঝামেলা থাকতেছে না। আচ্ছা, আসেন তাহলে আমি এটাকে ডাউনলোড করি। ডাউনলোড করার জন্য এটার এই যে এরোসিন থেকে জেপিজি অথবা পিএনজি আপনি যে কোনো একটা ডাউনলোড করবেন। আমি জেপিজিটা ডাউনলোড করে নিলাম। তো এখন এটাকে আমরা কি করব, আপস্কেল করব। আপস্কেল করার জন্য দেখেন আপস্কেলার এই যে ai, এটা image upscaler ai, আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন, দেওয়ার পরে এখানে আপনি আপস্কেল করতে পারবেন। দেখেন একদমই ফ্রি। এই যে আপলোড ইমেজ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি এই যে এইমাত্র যে আমি ইমেজটা ডাউনলোড করলাম, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার পিসিটা একটু ল্যাপটপ মনিটরে একটু প্রবলেম, যে প্রবলেমটা হচ্ছে নিচে দিয়া দাগ পড়ে গেছে, হ্যাঁ, তার কারণে দেখতে একটু প্রবলেম হচ্ছে। তো এই যে ওপেনে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখেন ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে গেল। তো এখানে যে আপলোডের প্রসেসটা দেওয়ার পরে আপনি কত আপস্কেল নিবেন, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু এখানে আসবে। দেখেন এখানে ইমেজটা কিন্তু আমার এখানে আপলোড হয়ে গেল। তা আপলোড হয়ে যাওয়ার পরে আপনার এখানে আপ স্কেলের বিষয়, এই যে আপ স্কেলের এটার জন্য ক্লিক করলেই এখানে কিন্তু আরেকটা প্রসেস আছে, বেস মোড আছে, বেস মোডে ওইখানে আপ স্কেল করা যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমি যেহেতু সিঙ্গেল করতেছি, আপনাদেরকে সিঙ্গেলের বিষয়টা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো সিঙ্গেলের বিষয়টা হচ্ছে এখান থেকে কিভাবে আপস্কেল ক্লিয়ার করবেন, তাই না? তো এখানে কিন্তু কালারের বিষয় আছে, লাইটের বিষয় আছে, আপনারা এটা আপনাদের মতো করে নিতে পারবেন। তো আমি এটাকে লাইট, এই যেখানে এখানে ব্রাইটিং বাড়ানো কমানোর প্রসেসও আছে। তে চমৎকার এই একটা প্রসেস যেখান থেকে আপনি ইমেজ আপস্কেল করতে পারেন, লাইট কমানো বাড়ানো এগুলো আপনারা ঠিকঠাক করে নিতে পারেন। দেখেন ইমেজের কোয়ালিটিটাও এখান থেকে মোটামুটি ভালো একটা প্রসেস চলে আসবে। দেখেন আমি এটা দিলাম, দেওয়ার পরে এখানে এই যে এখানে আপস্কেলার, এখানে আসবেন, আসার পরে জেপিজি থাকবে, কত আপস্কেল নেবেন। আমার ইমেজটা আছে এই প্রসেসে আছে, এখন আমি 4-এ নিব অথবা 8-এ নিব, আমি 4 আপস্কেল করব, অ্যাপ্লাই করলাম। এখন 4 আপস্কেল অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু আমার এটা 4 আপস্কেল হয়ে যাবে, মানে এটা 4 গুণ হয়ে যাবে। তো 4 গুণ হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের এখানে আমার কাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। তো হয়ে যাওয়ার পরে এখান থেকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করলেই এখানে আমার এটা কমপ্লিটলি ডাউনলোড হয়ে গেল।
তো দেখতেই পারছেন এখানে 2 এমবির উপরে হয়েছে। তো এখান থেকে যদি আপনারা 8K দেন, আমি 8K দেই, 8K দেওয়ার পরে দেখেন কতটুকু হয়। 8K দিলে কিন্তু আবার এটা আপ স্কেল আবার হবে। তো যাই হোক, এর যত কে বাড়ায় দিবেন, 16K পর্যন্ত নিতে পারবেন, যত বাড়ায় দিবেন এমবির সাইজটা কিন্তু ততই বাড়বে। তো যাই হোক, তাহলে এখন আমরা ইমেজটাকে আপলোড করার চেষ্টা করব। আপলোড করার জন্য আমরা চলে যাব কোথায়, freepik, adobestock, আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেখানে আমরা চলে যাচ্ছি। এটাকে ডাইরেক্টলি আপলোড করব। সেখানে এসে আমরা অ্যাডোবি স্টকে আপলোড করব। আপলোডে ক্লিক করলাম, ব্রাউজে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে যেখানে আপ স্কেল কোনটা হয়েছে, এটা 2 MB 79, আর এটা হচ্ছে মাত্র 200 কেবি। তো আমরা এটাকে আপ স্কেল যেটা হয়েছে এটার নামটাকে একটু রিনেম করে দিচ্ছি, এটা অন্য কিছু করলাম না। এখান থেকে আপ ট্যাগ টাইটেল কিন্তু এখানে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যায়, তবে মেটামাস্টার দিয়ে ব্যাচ আকারে আমরা এমবাইট করতে পারি। এমবাইট করার পরে এখানে আপলোড করার পরেই কিন্তু সাপোর্ট করে। যাই হোক, আজকে মেটামাস্টারটা দেখাচ্ছি না, এখানে শুধু আপ স্কেলের বিষয়টা দেখাচ্ছি। তা এইখানে আরেকটি কথা হচ্ছে, যদি কারো যে কোনো ধরনের ai লাগে আমার কাছে নিতে পারেন। আমার কাছে সব ধরনের ai টুলস আছে, সব ধরনের ai টুল পাবেন, যে কোনো ধরনের ai টুল লাগে, আইডিওগ্রাম, রিক্রাফট, মেটামাস্টার, অটোমেশন যত ধরনের আছে, তারপরে আপনার এখানে runwio ml আছে, ভিউ 3 আছে, পিক্সেল কার্ড আছে, সব ধরনের ai টুল আপনি নিতে পারবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সব ধরনের ai টুল পাবেন। যারা ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপে জয়েন করতে চান, আমার হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, সেখানে আপনারা জয়েন করতে পারবেন। তাই জয়েন করতে হলে অবশ্যই আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা জয়েন করতে পারবেন। একদমই একটা ইজি বিষয়। তো এখানে দেখেন আমার ট্যাগ টাইটেল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে দেখেন 49টা ট্যাগ টাইটেল keyword আমি এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখানে একটা বিষয় আছে, ফটোই থাকবে, পিপল থাকবে, কিন্তু এখানে এই যে পিপল এন্ড প্রপার্টিস, এটাতে কিন্তু একটা ক্লিক করতে হবে, কারণ যেহেতু এটা মানুষের ছবি, এর জন্য আমি এটা সাবমিট করে দিলাম। এখানে দুটো টিক মার দিয়ে দিয়ে দিবেন। এখানে বিড়াল যে কয়টা আছে আমি এটি সিলেক্ট করে যে এই যে এখন এখানে একটু ছোটো করে নিলাম, কারণ আমার মনিটরের নিচে দেখ কালো হওয়ার কারণে কিছুই দেখি না। তো এখানে দেখেন যে ভিউতে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে একটা ক্লিক করলে কিন্তু এটা আপলোড কমপ্লিট হতে পারবো। তো দেখেন এটা কিন্তু অলরেডি আমি এখানে সাবমিট করে দিচ্ছি, যে রিভিউতে চলে আসছে। তো এই যে আপ স্কেলের বিষয়টা, এখান থেকে আপনারা আপ স্কেল করে আপলোড করতে পারবেন, একদমই কমপ্লিট, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপ স্কেল করা যাচ্ছে। যাদের ডিভাইস প্রবলেম তারা কিন্তু এই কাজটা আপনারা করতে পারেন, ঠিক আছে। এছাড়াও সব ধরনের AI টুলস যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।